হ্যাঁ, আমি একদম নিজ হাতে করি। যেমন এটা রাজশাহী সিল্কের মধ্যে, এখানে কিন্তু খুব নিখুঁতভাবে হাতের কাজ করা আছে, জর্জেটের মধ্যে কাজটা করা। হ্যাঁ, তো এগুলো হচ্ছে আসলে কাজের কোয়ালিটির উপর সময়টা নির্ভর করে। যেমন এটা একটা অ্যাপ্লিক করা, এগুলো সম্পূর্ণ ডিজাইন, এগুলো আমার নিজের। এটা যেমন একটা সুতার কাজের কাজ, প্রিন্টে জামার মধ্যে সুতার কাজ করা, এটা আমাদের সম্পূর্ণ নিজস্ব ডিজাইনে ব্লক প্রিন্ট করা। এগুলো সব রেডি তৈরি করাই থাকবে। এগুলো যারা নিতে চায় তারা পাইকারি নিয়ে সেল করতে পারবে। যেমন এগুলো হচ্ছে আড়ং কটনের পাঞ্জাবি, যারা মহিলারা, আমার তো ওখানে মহিলা কাস্টমার সব, তারা হাজবেন্ডের জন্য কাপড় ড্রেস সেট করে নিতে পারে। আমরা ডিজাইনটা একদমই আমি নিজে করি, আমার হেল্প করে আমার মেয়ে। এই ডিজাইনগুলো একদমই আমাদের ঘরোয়া ঘর থেকে সৃষ্টি। আর এগুলো যারা কাপড় সেট নেয় তাদের জন্য শুধু পাঞ্জাবি তৈরি করা হয়। আমার এই কাজগুলো ঈদের সময় দেশের বাইরেও যায়, আবার দেশের অভ্যন্তরে আমার নিজস্ব কিছু কাস্টমার তো আছেই, তাদের তারা নিচ্ছে। পাশাপাশি বিভিন্ন অনলাইন পেজ, মহিলারা যারা ঘরে বসে ব্যবসা করতে চায় কিন্তু নিজেদের কাজের কোনো সুযোগ নাই, তারা কি তারা শহরে কাজ করতে পারছে না, তো তারা আমাদের কাছে অর্ডার করে, আমরা তৈরি করে দিই। এই জামাগুলো সম্পূর্ণ হাতের কাজ করা। এই ড্রেসগুলো তেরো থেকে চোদ্দশোর মধ্যে পাওয়া যাবে। আবার এই টাইপের ড্রেস নিতে গেলে বেক্সি ভয়েলে এটা পড়বে হচ্ছে দু হাজার বাইশশোর মধ্যে, সেটা বেক্সি ভয়েলের মধ্যে। এই টাইপের ড্রেসগুলো এগুলো হচ্ছে হাজার বারোশোর মধ্যেই পাওয়া যাবে। পাঞ্জাবি, হাতের কাজ করা পাঞ্জাবিগুলো ছয় থেকে সাতশোর মধ্যেই পাওয়া যাবে। আসসালামু আলাইকুম, আমি মীর শারমিন শিমু, একজন উদ্যোক্তা। আমার উদ্যোগের নাম হচ্ছে মেহুলি বুটিক। আমি দু হাজার সাত সালে একদম ঘরোয়া পরিবেশ থেকে একটা উদ্যোগ নিয়ে শুরু করি এই কাজটা। প্রথমে হ্যান্ড স্টিচ ব্লক এর দিয়ে আমার যাত্রা শুরু হয়। তখন তো অনলাইন ছিল না, অফলাইনের যুগ। তো আসলে এই কাজটা মার্কেটিংয়ে আমার ভীষণ আমার কষ্ট হয়। ওই সময় তো এত সহজ ছিল না এই বিষয়গুলো ঘর থেকে প্রচার করা এবং মার্কেট খুঁজে পাওয়া। তো যাত্রাটা আমার অনেক কষ্টকর ছিল। আমি মাত্র দু হাজার সাত সালে পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে, আমার মায়ের কাছ থেকে পাঁচ হাজার টাকা নিয়ে আমি যাত্রাটা শুরু করি, মানে আমার কাজ শুরু করি। তখন আমি স্টুডেন্ট ছিলাম, অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি মাত্র। তো খুব সাহসিকতার সাথে আমি শুরু করি। আমি জানতাম না যে আমি এটা কোথায় সেল করব, কিভাবে কি করব, পরবর্তীতে আমার কোনো ধারণাই ছিল না পরবর্তীতে কি হবে বিষয়টা। আমি তিনজন কারিগর নিয়ে ঘর থেকে কাজ শুরু করি। আর আমার কাজটা শেখাও আমার ঘর থেকে, আমার মা এবং বোনদের কাছ থেকে। ছোটবেলা থেকে আমি দেখে আসছিলাম আমার মা এবং বোনরা কাজ করতো, সেখান থেকে আমার কাজ শেখা। এবং ওনারাই আমাকে প্রথম উৎসাহ দেয় যে আমার কাজগুলো খুব ভালো হচ্ছে। বোনরা আমাকে বলতে এত ভালো কাজ করছিস, এটা এক সময় উদ্যোগ হিসেবে নিতে পারবি। ওদের উৎসাহে আসলে আমি প্রথম কাজ শুরু করি। পড়াশোনার পাশাপাশি আমি এইটাকে শুরু করি যখন, তখন আসলে এত তো রেসপন্স পাইনি, সেল হয়নি আমার খুব একটা ভালো।
আমি অনার্স ফার্স্ট ইয়ারে উঠেছি মাত্র, তো ওই সময় আমার আগে থেকে যেহেতু আমার স্বপ্ন ছিল আমি নিজে কিছু করব। দু হাজার সাত সালে আমি যখন কাজটা হচ্ছে শুরু করলাম ঘরে, আমি কিভাবে সেল করবো এটা তো জানতাম না। তো কাজ শেষ হওয়ার পরে কাজ তিনজন কারিগর নিয়ে আমি কাজ শুরু করলাম, কাজ শেষ হলো। যখন আমি মার্কেটিংয়ে যাব যে এখন আমি এগুলো কোথায় সেল করব, তখন কিন্তু পড়ে গেলাম আমি বিরাট বিপাকে। আমি যেহেতু তখন অনেক ছোট ছিলাম, অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি মাত্র, আমি বিভিন্ন মার্কেট মার্কেটে আমি ঘুরছিলাম আমার কাজগুলোকে নিয়ে। এত নিখুঁত কাজ নিয়ে ঘুরছি কিন্তু আমাকে কেউ মূল্যায়ন করছে না। আমি যখন যে মার্কেটে যাচ্ছি প্রতিটা দোকানদার আমাকে মানে একদম পাত্তাই দিচ্ছে না, এমন একটা ব্যাপার স্যাপার। তো আমি খুব হতাশ হয়ে ফিরে আসলাম বাসায় যে আসলে এটা আমি এখন তাহলে আমি কিভাবে এগিয়ে যাব, যেহেতু আমার স্বপ্ন এটাই, আমাকে এটা নিয়ে দাঁড়াতে হবে, এটা এটা ছাড়া আমি নিজে কিছু ভাবতেই পারতাম না। তো তখন আমার বোনরা এগিয়ে আসে, বোনদের সহযোগিতায় ওনারা ওরা আমাকে মার্কেটিং এর ব্যাপারটাতে অনেক হেল্প করে। ওরা ওদের আশে প্রতিবেশীদের কাছে মার্কেটিং করতে থাকে। কাপড় চোপড়ের দাম কম ছিল বেশ, মনে হয় যে পাঁচটা শাড়ি, আহ দশটা হচ্ছে শীতের চাদর, আর এরকম পাঁচটা ছয়টা থ্রি পিস নিয়ে আমি যাত্রা শুরু করি। আলহামদুলিল্লাহ এখন যেহেতু অনলাইনের যুগ, খুব ভালো সাড়া পাই। এখন বিভিন্ন পেজে আমার কাছ থেকে পাইকারি নিয়ে মানুষ কাপড় চোপড় সেল করছে। আমি হোলসেলার একজন মূলত, যেহেতু আমি একদম রুট পর্যায়ে কাজ করি, আমি নিজে ডিজাইন করি, আমার কারিগর দিয়ে আমি কাজ করাই। তো আমি প্রি অর্ডারে বিভিন্ন জায়গা থেকে প্রি অর্ডার পাই, তারা আমার কাছ থেকে নিয়ে ওনারা আবার অনলাইনে সেল করেন। নিজে স্বাবলম্বী হচ্ছি, অন্যদেরও স্বাবলম্বী হতে সহযোগিতা করতে পারছি। তো এটা আমার জন্য একটা খুব আনন্দের ব্যাপার। এটাই সবচেয়ে বড় লক্ষ্য ছিল আগে থেকেই। ডিজাইন আমি নিজে করি, এবং কাপ এগুলো তো ফিল্ডে শুধুমাত্র ওরা স্টিচটা ওরা করে দেয়, কারিগররা করে দেয়, গ্রামের মহিলারা। আমি নিজে হাতে ডিজাইন করি, একটা স্যাম্পল নিজে হাতে উঠাই, তার দেখে দেখে ওরা কাজটা করে দেয়। এরপরে কিন্তু ওদের দায়িত্ব শুধু কাজটাই করে দেওয়া। এরপর আসার পরে কিন্তু অনেক ফিনিশিং টানতে হয়, অনেক সমস্যা থাকে, সেগুলো আমি দেখি। ওয়াশ করা, আয়রন করা, এগুলো সব নিজেই আমি করি। প্যাকেজিং, মার্কেটিং, এগুলো সব আমার একার দায়িত্ব। আমার এখানে হাতের কাজের বেডশিট, থ্রি পিস, শাড়ি, পাঞ্জাবি, তারপর বেবি ড্রেস, এই ধরনের সব কিছু তৈরি করা হয়। মানে আমার প্রি অর্ডার করলে যে যেভাবে চাইবে সেভাবে করে দেওয়া হয়। অনলাইনে যে বললাম যে বিভিন্ন পেজের পেজ ওনাররা আমার কাছ থেকে পাইকারি দরে কিনে নেয়, নিয়ে ওনারা ওনাদের পেজে সেল করেন। আবার আশেপাশে প্রতিবেশী আশপাশ থেকে যারা এনারা তো অফলাইনে এসে সরাসরি কিনে নেন। যেমন এটা একদম সম্পূর্ণ সুতি ভয়েল থেকে করা, হান্ড্রেড পার্সেন্ট কালার কস গ্যারান্টি থাকবে। এটাতে আমরা হচ্ছে কিছু হ্যান্ড স্টিচ করছি, লেস কারচুপি কাজ করা হয়েছে। আবার এটা একটা হচ্ছে তাঁত, তাঁতের থ্রি পিস, এক কালার থ্রি পিসের মধ্যে সম্পূর্ণ প্রিন্টটা আমরা নিজেরা করেছি, মাঝে কিছু টেলারিং কাজ আছে। এটা একটা সুতি ভয়েল, এটা ভয়েলের মধ্যে হচ্ছে হ্যান্ড স্টিচ কাজ করা, সম্পূর্ণ স্টিচের করা কাজ।
এটা একটা আছে, এটা হচ্ছে, এটাও সম্পূর্ণ হ্যান্ড স্টিচ করা, বেক্সি ভয়েলে করা। কাপড়ের কোয়ালিটি সবসময় মানে খুব ভালো মানের হবে। এটাও যেমন সুতি ভয়েলে সুতার কাজ করা আছে এখানে। আমি তো যেহেতু হোলসেলার, আমি হোলসেলটাকে বেশি প্রাধান্য দিই। খুচরা কাস্টমারের চাইতে আমি পাইকারি কাস্টমারকে বেশি পছন্দ করি। আর হচ্ছে ভবিষ্যৎ পরিকল্পনা, একটা শোরুম আরো ভালো বড় আকারে শোরুম দিব, কারিগর সংখ্যা বাড়াবো। মেহুলি বুটিকে সরাসরি আসতে চাইলে আপনারা আসবেন গোবিন্দগঞ্জ উপজেলা নাকাট ইউনিয়নে, আমার বাসা নাকাইহাট বন্দরে, একদম বন্দরে এসে মেহুলি বুটিক বললেই হবে। আমার phone number zero one seven one zero one double seven nine six four.